পরে কিন্তু পাবেন না, পরে কিন্তু পাবেন না, আফসোস করবেন। আর যারা যারা পেমেন্ট বাকি আছে পেমেন্ট করে নেন।
বাকি অংশগুলো প্রসেসিং চলতেছে, উটের আলাদা করে নিয়ে যেতেছে সিনার একটা অংশ,
বাইকগুলো বাইরে রাখেন ভাই, বাইকগুলো যারা পে করেন নাই পে করে দেন, যারা যারা টাকা বাকি আছে টাকাগুলো দিয়ে দেন।
সিনার আর একটা পার্ট নিয়ে যেতেছে। পুরাই প্রফেশনাল কসাই রান আলাদা করে ফেলাইতেছে। এই এতটুকু অংশ বাকি আছে আর আলাদা করে ফেলাইতেছে। এই অংশটা হলে পুরোপুরি শেষ হয়ে যাবে। এরপরে হলো চপিং, সিনার বাকি অংশ নেওয়া যেতেছে। এই অল্প অংশ বাকি আছে আর সামনের রান একটা আর অল্প কিছু সিনা। রান আলাদা করে ফেলাইতেছে, সামনের রান, সামনের রান নিয়ে চলে যেতেছে। শেষ রান এটা, অংশটা কোবানো হইতেছে।
ভাই এখানে ওরা কেউ ভিড় না করি ভাই, দয়া করে এখানে ভিড় না করি।
এই অংশটা চলে গেলেই উটের মাং*স পুরোপুরি পার্ট বাই পার্ট চলে যাবে এবং এরপরে বটি বটি হচ্ছে ভিতরে, বটি বটি হওয়ার পর ডিস্ট্রিবিউশন শুরু হবে।
কাউন্টারে চলে যান, কাউন্টারে চলে যান, কাউন্টারে। অনেক কই তুমি অনেক।
সিনার আরেকটা পার্ট আলাদা করতেছে।